Hello hello hello, শুভ সন্ধ্যা। কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভর্গো রেকি হাউস থেকে আমি Missus Rumeli Patra Mukhopadhyay, Reiki grand master level twenty, tarot card reader teacher চলে এসেছি। দেখে নেবো ঝট করে পট করে লাইক করে দিন যাতে আপনার এনার্জি পিক হয়ে যায়, আপনার এনার্জির সাথে কানেক্টেড হয়ে, ডিভাইন এনার্জির সাথে কানেক্টেড হয়ে লর্ড গণেশা, লর্ড বুদ্ধা, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, রাধা কৃষ্ণ, হর পার্বতী এঞ্জেলসকে ধন্যবাদ জানিয়ে আজকে রিডিং এর এনার্জি চেক করে নেবো, আপনার মনের মানুষের এনার্জি চেক করে নেবো। যদিও এটা টাইমলেস জেনারেল কালেকটিভ রিডিং, অনেকটাই আপনাদের সাথে ম্যাচ করবে। পজিটিভ লাগলে ক্লেম করবেন, নেগেটিভ লাগলে গো উইথ the flow করে জাস্ট let go করবেন। পজিটিভে সাথে থাকুন, নেগেটিভ কোনো কিছু ধরবো না, ছুবো না, নেগেটিভ থেকে দূরে থাকবো। বুড়া মত শুনো, বুড়া মত দেখো, বুড়া মত যেমন ছিল, ঠিক আছে, সেই চলুন। ওকে, লাইক শেয়ার সাবস্ক্রিপশনের জন্য অনেক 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 ধন্যবাদ। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ, আমাকে এত ভালোবাসার জন্য ধন্যবাদ, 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 ধন্যবাদ। এবং boyfriend, girlfriend, husband, wife, extra marital affair, single, divorcee, আপনি যেই সম্পর্কেই থাকুন, contact, no contact, less contact, আরও ডিটেলসে আলোচনা দুপুর দুটো, বিকেল পাঁচটায় করি, সন্ধ্যে সাতটায়। আমি দেখে নিই মনের মানুষের অনুভূতি, চিন্তা, আবেগ, ভাবনা, স্বীকারোক্তি, চাহিদা। ওকে, তো দেখে নিই একটা জাম্পিং কার্ড। আপনার মনের মানুষের চিন্তা, আপনাকে নিয়ে, নিজেকে নিয়ে, সম্পর্ককে নিয়ে আপনার মনের মানুষের চিন্তা। ওকে, আপনার মনের মানুষের চিন্তা। আমার নাম্বার দেওয়া আছে, যারা আপনারা রেকি শিখতে চাইছেন, ট্যারো রিডিং করাতে চাইছেন, অ্যাস্ট্রোলজি, পামিস্ট্রি, আপনারা যোগাযোগ করতে পারেন। সংসার সুখের হয় রমণীর গুণে, সংসার সুখের হয় রেকির গুণে। রেকি যদি আপনাদের জীবনে থাকে, এই যে বটম অফ the deck এসছে ফিয়ার, ফিয়ার তো চলে যাবে, ভয়, ড্রামা, ট্রমা জীবন থেকে চলে যাবে, জীবন সুন্দর হবে, সুখের হবে, আনন্দের হবে, সম্পর্ক সুমধুর হবে, সুদিন সুসময় সু সব কিছু ভালো with the blessing of Reiki. আপাতত দেখে নেব আপনার মনের মানুষের মনের গভীর থেকে গভীরতম চিন্তা। কার্মিক পার্টনার, ইয়েস, কর্মের বন্ধন, নেগেটিভ প্যাটার্ন, এইগুলো কাটানোর জন্য reiki, karmic reiki very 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 important. আপনার মনের মানুষ কিন্তু এই কার্মিক প্যাটার্ন থেকে কিভাবে বেরিয়ে আসবেন, কি করলে আপনাদের জীবনে একটা ম্যাজিক মিরাকল ঘটবে, কি করলে নাথিং is impossible, সব কিছু ঠিক হয়ে যাবে, কি করলে সব কিছু ভালো হবে, সেইটা জানার জন্য অধীর অপেক্ষায় রয়েছেন এবং তার চিন্তার মধ্যে এই জায়গাটা একটা জায়গায় কোথাও বারবার মনে হচ্ছে যে ভ্রমটা ছিল আপনার, একটা সময় ওনাকে আপনাকে নিয়ে ওনার ভ্রম, ওনাকে নিয়ে আপনার ভ্রম, এবং আজকের রিডিং এর মধ্যে চিন্তার মধ্যে ভয় ভ্রম ভয় ভ্রম উঠে আসছে। তো আমি কালকে দেখে নেবো কিসের ভয় ভ্রম, কিসের ভয় ভ্রম। কিন্তু তারপরেও বলবো, এই যে কর্মের বন্ধনের মধ্যে আপনারা আটকে রয়েছেন, কিছুতেই আপনাদের প্যাচ আপ হচ্ছে না, কিছুতেই আপনারা কাছে এসেও আবার দূরে চলে যাচ্ছেন, কি করলে আবার সব কিছু ঠিক হবে, এই রকম কিছু যেন তিনি জানতে বুঝতে চাইছেন, সেই নিয়ে তিনি চিন্তা করছিলেন এবং চিন্তা করতে করতে তার যেন এরকম মনে হচ্ছে যে একটা ম্যাজিক হয়ে যায়, একটা মিরাকল হয়ে যায়, একটা সব কিছু ভালো হয়ে যায়, একটা ঠিক হয়ে যায়, যাতে করে সব কিছু আবার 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 ঠিক হয়ে যায়। ওকে, আপনার মনের মানুষের চিন্তার মধ্যে নাথিং টু ওয়ারি অ্যাবাউট। দেখুন, তিনি নিজে নিজেই চিন্তা করছেন, নিজে নিজেই তিনি বুঝছেন যে এটা একটা কার্মিক সম্পর্ক এবং এই কার্মিক সম্পর্ক, এই ভয় ভ্রম থেকে বেরিয়ে আসতে হবে, দুশ্চিন্তা ছাড়তে হবে। All is well, all is well, all is well. Okay, কিন্তু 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 জেন্ডার রোলস, রাগ, ক্ষোভ, দুঃখ, লজ্জা, অহং, ভয় সবকিছুই রয়েছে। ওয়ারিয়র্স অফ লাইট, আপনাদের এইটা আপনারা কিন্তু অনেক পুরনো সোল, আপনারা অনেক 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 পুরনো সোল, আপনাদের দুজনেরই সোল অনেক পুরনো সোল, এবং আপনারা যখন এক হবেন তখন যখন আপনারা এক হন তখন আপনাদের খুব ভালো সময় কাটে এবং সেই সময় পৃথিবীরও অনেক কিছু ভালো হয়, কারণ আপনাদের পজিটিভিটিতে পজিটিভিটি হয়। আবার যখন আপনারা আলাদা হয়ে যান তখন আবার আপনাদের একটা খারাপ সময় যায়। কিন্তু ডিভাইন এই আপস অ্যান্ড ডাউনসের মধ্যে আপনাদেরকে শেখাচ্ছে যে সব সময় একই রকমভাবে চলে না, কৃতজ্ঞতার মধ্যে থাকতে হবে। ভালো যখন কিছু হয় তখন মানে খারাপের সময় ওগো আমার কি হলো গো, কেন হলো গো, এরকম কষ্ট কেন পেলাম গো, এরকম ভাবনা চিন্তা আমরা কান্নাকাটি করি। কিন্তু ঠিক খারাপের সময় যতটা আমরা কান্নাকাটি করি, ভালো সময়ও কি আমরা ততটাই আনন্দিত হয়ে ডিভাইনকে বলি যে তোমার তোমার আশীর্বাদের জন্যেই আমার সব কিছু ভালো হয়েছে? আমাদের মধ্যে কিন্তু সেই জিনিসটা অনেক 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 কম আছে। আমরা দুঃখের সময় প্যাঁ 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 বেশি করি, কিন্তু পজিটিভিটির সময় অনেক কম। পজিটিভিটির সময় আমরা ফেসবুকে বেশিরভাগ লোক আছে পজিটিভিটির সময় ভালো কিছু হলো ফেসবুকে লিখে দিল, ফেসবুকে লিখে দিল, ওকে। কিন্তু খারাপের সময় তখন তার ঠাকুরকে মনে পড়ে, তার গুরুকে মনে পড়ে, তার একে মনে পড়ে, তার ওকে মনে পড়ে। আবার যখন ভালো কিছু হয়ে যায় তখন ফেসবুকে লেখে, দেখেছো ফেসবুকে স্টেটাস, কিন্তু তখন তার গুরুকে বা তার ঠাকুরকে খুব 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 কম মনে পড়ে। খুব কম লোক আছে যারা কৃতজ্ঞতা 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 জানায়। তো এখানে আপনার মনের মানুষের চিন্তার মধ্যেও যেন এইরকম একটা জিনিস আজকে কথা প্রসঙ্গে উঠে এলো যে কৃতজ্ঞতা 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 একটা বিশাল বড় ফ্যাক্টর প্লে করে এবং আনকন্ডিশনাল লাভ। এখানে দেখুন এটা আনকন্ডিশনাল লাভ, আপনারা জন্মেছেন আনকন্ডিশনালি ভালোবাসার জন্য, হলো না হলো, আপনার মনের মতন কিছু হলো হোক বা না হোক, আপনি আনকন্ডিশনালি ভালোবেসেছেন, আনকন্ডিশনালি ভালোবাসবেন। ডিভাইনের প্রতি আপনার আনকন্ডিশনাল ফেথ ছিল, ডিভাইনের প্রতি আনকন্ডিশনাল ফেথ আপনার থাকবে। এই রকমই যেন একটা এনার্জি আজকের রিডিংয়ে আপনার মনের মানুষের চিন্তার মধ্যে উঠে আসছে। আপনার মনের মানুষের আজকে চিন্তাতে, চিন্তার মধ্যে আপনারা টুইন ফ্লেম বা সোলমেট যে জার্নিতেই থাকুন না কেন, আপনাদের বারবার বিচ্ছেদ হয়েছে, ভয় তার হয়েছে, ভ্রম তার হয়েছে, চিন্তা তার হয়েছে, কিন্তু তার মধ্যে দেখুন একটা জায়গায় নাথিং টু ওয়ারি অ্যাবাউট, উনি এখনো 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 মিরাকেল এক্সপেক্ট করছেন এবং নাথিং টু ওয়ারি অ্যাবাউট, দুশ্চিন্তা থেকে বেরিয়ে আসা এবং একটা ন্যায়ের জন্যে উনি অপেক্ষা করছেন। আপনার মনের মানুষের চিন্তা, আপনার মনের মানুষের চিন্তার মধ্যে আসক্তি ছিল, আছে, থাকবে। কোনো একটা ন্যায় বিচারের জন্য, কোনো একটা ঘটনার জন্য উনি অপেক্ষা করছেন। হয়তো আপনাদের অনেকেরই এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার হতে পারে বা বাড়ি থেকে মানেনি, বাড়ির কোনো কিছু একটা ব্যাপার আছে, ডাইভোর্স কেস হয়তো চলছে বা বাড়ি থেকে মানছে না, এ বাড়িতে মেনেছে ওই বাড়িতে মানেনি, এরকম এমন কিছু ঘটনার শিকার আপনাদের সম্পর্কটা, যেইখানে আপনার মনের মানুষ কিন্তু অধীরভাবে অপেক্ষা করছেন এবং সেই ন্যায়টার জন্যে কেবল আপনি নন, অ্যাডমায়ারার অ্যাডমায়ার করছেন, ফিলিং লাভড, নিজেকে কন্ট্রোল করছেন, আবার চিনছেন, জানছেন, বুঝছেন, ওকে, ঠিক আছে। দেখুন, আপনার প্রতি তার প্রেম, ভালোবাসা, অ্যাডমিরেশন, তার শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা ছিল, আছে, থাকবে। একদিকে আসক্তি, একদিকে ভক্তি। একটা মানুষকে ভক্তি করা, রেসপেক্ট করাও একটা বিশাল বড় ব্যাপার, ঠিক আছে। ভালোবাসা কেবলমাত্র প্রেম নয়, ভালোবাসার মধ্যে অনেক কিছু রয়েছেন এবং আপনাকে ভালোবেসে তিনি যেন ভালোবাসতে শিখেছেন, আপনাকে ভালোবেসে তিনি ভালোবাসতে শিখেছেন। যাবতীয় যে অ্যাঙ্গার ইস্যুস আছে, জেন্ডার রোলস, এখানে দেখুন ভয়, ভ্রম, রাগ, সেইগুলোকে কন্ট্রোল করে release, relax, release, relax, release, relax এবং জাগরণ। এই নেগেটিভিটির মধ্যে থাকলে হবে না, আমাকে পজিটিভ হতে হবে, আমাকে পজিটিভ হতে হবে, আমাকে পজিটিভ হতে হবে। সাত চক্রের ব্যালেন্স, এবং গতকালেরও রিডিংয়ের মধ্যে দেখুন সেভেন চাকরাস, চাকরাস ব্যালেন্সিং এর কথা খুব সুন্দর করে উঠে এসেছিল। আর একটা কার্ড নিয়ে দেখব আপনার মনের মানুষের চিন্তার মধ্যে আজকে কি কি উঠে এলো। আপনার মনের মানুষের চিন্তা, ইউনিয়ন উনি চাইছেন, আপনিও সেটাকে ক্লেম করুন। এবং কার্মিক পার্টনার, ও বাবা, একবার নয় দুবার এই কথাটা উঠে এলো, karmic partner, karmic partner, karmic partner. এখন এই মুহূর্তে আপনারা কার্মা এবং two zero two four, two zero two four এই নাম্বারটা হচ্ছে, যদি আপনারা যোগ করেন টু জিরো টু ফোর হচ্ছে এইট, এইট নাম্বার কাকে রিপ্রেজেন্ট করে? কার্মাকে রিপ্রেজেন্ট করে। এই জন্মে আপনাদের এই এই বছরে, এই জন্মের আগের জন্মের অনেক কার্মিক ক্লিনজিং আপনাদের হবে। আপনারা যদি চান আরো বেশি করে কার্মিক ক্লিনজিং করতে, কার্মিক রেকি শিখুন। কার্মিক রেকি শিখে আপনারা এই কার্মিক ব্লক ক্লিনজ করুন। যত তাড়াতাড়ি ক্লিনজ করবেন তত তাড়াতাড়ি আপনাদের পার্মানেন্ট ইউনিয়ন হবে, তত তাড়াতাড়ি পার্মানেন্ট ইউনিয়ন হবে। কিছুজন আমাকে কার্ড রিডিং করান, card reading one is to one reading করে আমাকে বলে একটু দেখুন না পার্মানেন্ট রিইউনিয়ন কি করে হবে কি না।
আরে পার্মানেন্ট ইউনিয়ন হবে কি না দেখার আগে তার আগে তো আপনাকে যেতে হবে। আপনি ওইখানে দূরে একটা রয়েছে, সেইখানে গিয়ে ফিনিশিং লাইনে আমি পৌঁছবো কিনা, ফিনিশিং লাইনে আমি পৌঁছবো কিনা, ফিনিশিং লাইনে আমি পৌঁছবো কিনা, আপনি আমাকে প্রশ্ন করছেন। তার আগে আমি আমি বলছি দেখুন সামনে হার্ডেলস আছে, হার্ডেলস আছে, এই হার্ডেলটা আমায় ক্রস করতে হবে, এই হার্ডেলটা তারপরে আপনাকে ক্রস করতে হবে, ওই হার্ডেলটা আপনাকে তারপরে ক্রস করতে হবে। আপনি এইখানে দাঁড়িয়ে রয়েছেন, আপনাকে একশো মিটার দৌড়তে হবে এবং তার মধ্যে চার পাঁচটা হার্ডেল আছে, সেগুলোকে ক্রস করতে হবে। সেইগুলো না করে আপনি আমাকে প্রশ্ন করছেন আমি কি ওইখানে পৌঁছবো, আমি কি ওখানে পৌঁছবো? হ্যাঁ, আপনি পৌঁছবেন, পৌঁছবেন না কেন? আপনাকে তার জন্য দৌড়তে হবে, আপনাকে তার জন্য স্পিড দিতে হবে, আপনাকে তার জন্য ওই হার্ডেলগুলো ক্রস করতে হবে। ওইগুলোর কোনোটাই যদি আপনি না করেন তাহলে কি করে কি করে কি করে কি করে কি করে আপনারা পৌঁছবেন, কি করে আপনারা পৌঁছবেন? ওকে, চলুন, এই দেখুন এটা বার করতে গিয়ে ওটা পড়লো। তো এইখানে যেটা বেরিয়ে এসেছে সেটা হলো অ্যামোনাইট। এরকম অ্যামোনাইট আপনারা পড়ুন, যাতে এই যে বারবার নেগেটিভ প্যাটার্নের মধ্যে দিয়ে যাচ্ছেন সেটা থেকে আপনারা বেরিয়ে আসতে পারেন। দেখুন এখানে অ্যামোনাইট কেবলমাত্র সম্পর্কের নেগেটিভিটির জন্য নয়, অ্যামোনাইট আপনি পড়তে পারেন যে কোনো রকমের নেগেটিভ প্যাটার্নের জন্য। শরীর, স্বাস্থ্য, অর্থ অর্থ প্রেম, ভালোবাসা, পড়াশোনায় উন্নতি, বারবার বিঘ্ন আসছে, বারবার নেগেটিভ প্যাটার্ন, বারবার শরীর খারাপ হয়ে যাচ্ছে, অ্যালার্জি, অ্যাস্থমা, পিসিওডি, হাঁপানি, এই যাবতীয় কনস্টিপেশন, ফিস কনস্টিপেশন থেকে যাদের অর্শ হয়ে যায়, ফিস্চুলা হয়ে যায়, এগুলোও কিন্তু নেগেটিভ একটা প্যাটার্ন। বারবার হাঁপানি হয়, ক্লস্ট্রোফোবিয়া যেটা বলে যে একটা জায়গায় বড্ড বেশি বন্ধ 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 ফিল করা, বা রাত্রেবেলা বারবার একই স্বপ্ন দেখে ঘুম ভেঙে যাওয়া, একটা ভয়, এই জিনিসগুলো এখানে ভয়ও উঠেছে। এই রকম নেগেটিভ প্যাটার্নস থেকে বেরোনোর জন্যে এই রকম একটা অ্যামোনাইট আপনারা পড়তে পারেন। এরপরে সেগমেন্টে যাওয়ার আগে অবশ্যই আপনাদেরকে ধন্যবাদ দেব, আপনারা যেভাবে অধীর অপেক্ষায় বসে থাকেন এবং যেভাবে আপনারা লেখেন সব মিলে গেল, সব মিলে গেল, সব মিলে গেল, তার জন্য অনেক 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 ধন্যবাদ। ওকে, রুবিতা মুখার্জি, সুইটি তালুকদার, এই রিডিংটা বন্ধুদের জন্যেও। দেখুন, আপনি যদি রিডিং দেখেন এবং সেই সময়ে যদি রিডিংয়ের মধ্যে প্রিয়জন, আপনজন কথাটা উঠে আসে, তাহলে সেই রিডিং বন্ধুদের জন্য। একদিন লাইভে আসুন, হ্যাঁ আমার লাইভে আসার ইচ্ছে আছে। সুইটি তালুকদারকে অনেক অনেক ধন্যবাদ। Dipanjali Rajbanshi, Chumki Das, Subir, Bitu Biswas, user H T six, Subrata Roy, Forty plus আমার পার্টনারের, thank you ma'am. User H T six, Shubho Mon Takim, Sayantani Mukherjee, Arnab Bose, Parvati Murmu, Rajshri, Puja Chakraborty, আপনাদেরকে অনেক ধন্যবাদ। Guria, Supriya Baidya, user Z V three, Lord Goku, Jahida Akter, Priti Das, Sayani Chakraborty, Farzana Tuli, Somak Banerjee, আপনাদেরকে অনেক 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 ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, জীবনের পথে এগিয়ে চলুন। মল্লিকা কর্মকার, শান্তি দাস, রিয়া ব্যাপারী, এইভাবে আমার জন্য অপেক্ষা করার জন্য অনেক অনেক ধন্যবাদ। যেভাবে আপনারা রোজ দুপুর দুটো, বিকেল পাঁচটা, সন্ধ্যে সাতটা রিডিংয়ের জন্য অপেক্ষা করেন। ওকে, চলুন দেখা হবে আবার বিকেল পাঁচটায়। তার আগে দেখে নেব আপনার মনের মানুষ আপনাকে কি বলতে চান, কি বলতে চান, তার ভালোবাসার কারণ কেন সারাদিন চিন্তার মধ্যে আপনাকে কি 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 বলেছেন, কি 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 বলেননি, কি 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 তিনি বলতে চান, দেখে নেব। ওকে, মনের মানুষের বলা না বলা কথা, মনের মানুষের বলা না বলা কথা, মনের মানুষের বলা না বলা কথা, তার চিন্তার মধ্যে কি উঠে আসছে? You bring a smile to my face every morning. যখনই উনি আপনার কথা ভাবেন উনি স্মাইল করেন, সকালবেলা উঠে আপনার কথা ভাবেন। Your body feels great next to mine. আপনার পাশে ফিজিক্যালি আপনি যখন ওনার সাথে থাকেন উনি খুব দারুণ ফিল করেন। You hold the key to my heart. তার মনের চাবি, তার মনের চাবি তার হৃদয়ে, না সরি, তার হৃদয়ের চাবি আপনার কাছে, তার হৃদয়ের চাবি আপনার কাছে, তার মানে তাই তো আপনার হৃদয়ের চাবি তার কাছে, তার হৃদয় একই ব্যাপার। You say silly and cute things to make me laugh. আপনি এমন কিছু কথাবার্তা বলেন, তাকে এমন কিছু মজা করেন, সেটা তিনি খুব মিস করেছেন, মিস করেন। You have passion in all that you do. আপনি খুব আসক্তি নিয়ে খুব প্যাশনেটলি যে কোনো কাজই যখন আপনি করেন, নাচ গান, আঁকা ঝোঁকা, লেখা, কথাবার্তা বলা, তাকে মেসেজ পাঠানো, তার জন্যে ভালোবাসা, তাকে ভালো বলা, যা কিছুই আপনি প্রচণ্ড ভালোবেসে সুন্দরভাবে মন থেকে সুন্দরভাবে করেন। I like how you respect me. কালকেও এই কথাটা উঠে এসেছিল যে আপনি কিভাবে তাকে রেসপেক্ট করেন, কিভাবে শ্রদ্ধা করেন। একটা সম্পর্কের মধ্যে শ্রদ্ধা একটা বিশাল বড় ব্যাপার, একটা সম্পর্কের মধ্যে শ্রদ্ধা, শ্রদ্ধা না থাকলে হয় না। ওকে, বাবা কতগুলো কার্ড উঠে এলো। You are Not afraid to be silly with me, আপনি ভয় পান না ওনার সাথে কথা বলতে, মজা করতে। যেই সময়টা আপনি মজা করেছিলেন, সেই যেই সময়টা আপনি কথা বলেছিলেন। ওকে, দেখুন, একটা কার্ড টানতে গিয়ে, একটা জিনিস সামলাতে গিয়ে, একটা জিনিস সুন্দরভাবে সাজাতে গিয়ে কতটা কিছু করতে হলো। ঠিক সেই রকমভাবে কিছু কিছু সময় কিছু কিছু সময় কিন্তু আমাদেরকেও অনেকটা কাঠখড় পোয়াতে হয়। ওকে, কিছু কিছু সময় অনেক কিছু খুব ইজি হয়ে যায়, কিছু কিছু সময় সেটা হয় না। We lose track of time when we are together. একসাথে থাকলে সময়ের জ্ঞান থাকে না, সেটাই হয়। যেরকম আপনারা বলেন যে আমার রিডিং যতই লেন্দি হোক না কেন আপনারা পুরোটা দেখেন, আপনাদের ভালো লাগে, সেই রকমই you give amazing hugs. যখন আপনি তাকে জড়িয়ে ধরেছিলেন সেই সময় তার যে উপলব্ধিটা হয়েছিল সেই উপলব্ধিটা অভূতপূর্ব, দারুণ। এই রকম অ্যামেজিং এর আগে উনি কোনোদিন ফিল করেননি। এখানে আরো তিনটে কার্ড আছে, কার্মিক পার্টনারের ওপর পড়েছে। You do anything to make me happy, আপনি যা কিছু করতে পারেন তাকে হ্যাপি করার জন্যে। You are simply irresistible, আপনাকে কিন্তু রেজিস্ট করা যায় না। অনেক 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 দূরে আপনাকে সাথে থেকে যে উনি কষ্টে আছেন সেটা যেন এই রিডিং উঠে আসছে। You are the first person I tell when things are good or bad. আপনার সাথেই ভালো মন্দ তিনি শেয়ার করেন, প্রথমে আপনার কথাই ভাবেন, আপনাকেই বলেন, আপনাকেই বলেন, আপনাকেই বলেন, আপনাকেই বলেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, জীবনের পথে এগিয়ে চলুন। May God bless you, love you, thank you, bye, good night.